সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদের ঝড় এখনও অব্যাহত। এই ঘটনার প্রতিবাদে রবিবার সন্ধে আনুমানিক ৫:৪৫ নাগাদ রায়গঞ্জের ঘড়ি মোড়ে বিক্ষোভ দেখালো উত্তর দিনাজপুর জেলা মহিলা কংগ্রেস কমিটির সদস্যরা। তাদের দাবি, কিভাবে একজন কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো। এই ঘটনার সাথে যে বা যারা যুক্ত তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। উল্লেখ্য, শুক্রবার সকালে আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের এমার্জেন্সি বিল্ডিং এর চারতলা সেমিনার রুম থেকে রহস্যজনকভাবে উদ্ধার করা হয় এক তরুণী চিকিৎসকের দেহ, জানিয়ে তোলপাড় রাজ্য। ঘটনায় গ্রেফতার হয়েছে একজন, সরানো হয়েছে হাসপাতালের সুপারকে। ঘটনার জেরে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি রায়গঞ্জেও প্রতিবাদের ঝড় উঠেছে। আরজিকরের ছায়া রায়গঞ্জে প্রকাশ্য রাস্তায় এক মহিলা চিকিৎসককে শ্লীলতাহানির অভিযোগে চাঞ্চল্য। রায়গঞ্জ শহরের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত ওই মহিলা চিকিৎসকের দাবি, প্রায় মাসখানেক আগে তার কর্মস্থল থেকে অদূরে একটি সরু গলিতে এক যুবক তার সাথে অভব্য আচরণ করে তার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। হাতের ছাতা অস্ত্র হিসেবে ব্যবহার করায় সাইকেল নিয়ে পালিয়ে যায় বলে তার দাবি। ঘটনার পর রায়গঞ্জ থানায় সিসিটিভি ক্যামেরায় অভিযুক্তের পালিয়ে যাওয়ার ফুটেজ দিয়ে লিখিত অভিযোগ দায়ের করলেও এখনো অভিযোগ অধরাই বলে তার দাবি। আর আরজিকরের ঘটনা প্রসঙ্গে আসার পর রায়গঞ্জের মহিলা চিকিৎসক মহিলাদের নিরাপত্তা নিয়ে এবং প্রশাসনিক উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছেন তিনি। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে রায়গঞ্জের ঘড়ি মোড়ে বিক্ষোভ প্রদর্শন করল এবিভিপি। রবিবার বিকেল আনুমানিক ৪:৪৫ নাগাদ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী। এদিনের এই বিক্ষোভ পথসভায় আন্দোলনকারীরা রাজ্যের নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলেন। এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী সাংবাদিকদের বলেন, যে রাজ্যে মা দুর্গার পুজো হয় আর সে রাজ্যেই মা দুর্গার সম্মান ধুলোয় লুটায়। আমরা এই বিষয় নিয়ে বিভিন্ন এলাকায় বিক্ষোভ প্রদর্শন করব।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে হেমতাবাদে অনুষ্ঠিত হল মৌন মিছিল। রবিবার সন্ধ্যায় বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে এই মিছিলটি করা হয়। হেমতাবাদের ঠাকুরবাড়ি থেকে শুরু হয়ে এই মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। এরপর শহীদ বেদিতে মোমবাতি জ্বালিয়ে বাংলাদেশের ঘটনার প্রতিবাদে সরব হন। পরেশ রায়, অমল বর্মন, রণধীর দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। রবিবার দুপুরে রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত হল বাজেট পে চর্চা। উল্লেখ্য, গত 23শে জুলাই 2024 এনডিএ সরকারের বাজেট পেশ করা হয়। সংশ্লিষ্ট বাজেটকে সামনে রেখে এদিন কেন্দ্র সরকারের প্রাক্তন আর্থিক উপদেষ্টা তথা বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক লাহিড়ীর উপস্থিতিতে আয়োজিত হয় এই বাজেট পে চর্চা। মূলত এই বাজেটে ইনকাম ট্যাক্সে কি পরিবর্তন এসেছে, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা এই বাজেটে কতটা লাভবান হবেন বা আগামী দিনে কি কি উন্নয়নমূলক কাজ করা সম্ভব, এই বিষয়গুলোকে সামনে রেখেই আলোচনা করা হয়। এদিন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার, সংশ্লিষ্ট কার্যক্রম প্রমুখ বিভাস বিশ্বাস সহ উপস্থিত ছিলেন বিভিন্ন স্তরের ব্যবসায়ী ও চাকুরিজীবীরা। একদিকে ব্যবসায়ীরা তাদের ব্যবসা সংক্রান্ত জটিলতা তুলে ধরেন, তেমনি অন্যদিকে চাকুরিজীবীরা ইনকাম ট্যাক্সের বিষয়ে জানতে চান। ডক্টর অশোক লাহিড়ী জানান, বাজেট সকল স্তরের মানুষের কাছেই সমানভাবে কৌতূহলের কারণ। এই বাজেটে সকলের জন্য সুবিধাজনক কিছু প্রকল্প জানানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। পশ্চিমবঙ্গ তথা উত্তর দিনাজপুর কৃষি নির্ভর এলাকা, তাই কেন্দ্র সরকারের প্রকল্পগুলির সঠিক ব্যবহারে তারা সকলেই লাভবান হবেন বলে আশাবাদী তিনি। হিউম্যান রাইটস ফোর্স ন্যাশনাল অর্গানাইজেশনের তরফ থেকে হেলথ ক্যাম্প চলছে এবং তার সাথে আইনি পরিষেবাও চলছে। ফ্রি স্কিল ডেভেলপমেন্টের সূচনা হচ্ছে। হিউম্যান রাইট ফোর্স ন্যাশনাল অর্গানাইজেশনের ন্যাশনাল প্রেসিডেন্ট সৌরভ নন্দী জানান, আমাদের এখানে 365 দিন হেলথ ক্যাম্প ও আইনি পরিষেবা চলবে রায়গঞ্জবাসীর জন্য এবং পশ্চিম বাংলার মানুষের জন্য। তাদের উদ্দেশ্য হলো গ্রামের মানুষজন যেন চিকিৎসা ব্যবস্থা ভালোভাবে পরিষেবা পাক এবং চিকিৎসা ব্যবস্থার আরো উন্নতি হোক, গ্রামের মানুষ যেন বিনা চিকিৎসায় মারা না যায়। তিনি আরো বলেন, আগামী দিনে সাউথ ইন্ডিয়ান ডাক্তাররা এখানে পরিষেবা দেবেন। এখন বর্তমানে রায়গঞ্জের সমস্ত ডাক্তার দেখছেন ডক্টর ডিএন মজুমদার এবং বিদ্যুৎ শাহ সকলেই খুব সাপোর্ট করছেন ওনাদের এই উদ্যোগকে। এদিন সৌরভ নন্দী বলেন যে আমাদের অফিস রয়েছে যেখানে, সেখান থেকে সমস্ত রকম টেস্ট, মেডিসিন এবং চিকিৎসা ব্যবস্থা রয়েছে, তার সাথে সারা বছরই আইনি পরিষেবা থাকছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।